N Y Bangla news.
দর্শক, এখন আপনাদের জানাবো ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী মাহফিলের নামে মানুষকে কষ্ট না দেওয়ার পরামর্শ দিয়েছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন জানাচ্ছি বিস্তারিত। মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী দেশের অন্যতম জনপ্রিয় ইসলামী আলোচক। তার ওয়াজ মাহফিল মানায় লাখো মানুষের উপস্থিতি। বক্তা ও শ্রোতারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন তার বয়ান শুনতে। তবে এবার মাহফিল আয়োজনের পদ্ধতি নিয়ে নিজেই আপত্তি তুলেছেন এই ইসলামিক বক্তা। উনিশ জানুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারী তার ফেসবুক পেজে এক পোস্টে আহ্বান জানান, মাহফিল আয়োজন যেন মানুষের কষ্টের কারণ না হয়। তিনি লিখেছেন, তাফসির মাহফিলের মাইকগুলো প্যান্ডেলের ভেতরেই রাখুন, শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করুন। শহরের ভেতরের মাহফিলগুলোতে গভীর রাত পর্যন্ত মাইক ব্যবহার না করার পরামর্শ দেন তিনি। ডক্টর মিজানুর রহমান আজহারী আরো বলেন, আমাদের কোনো আচরণ বা কার্যক্রম যেন কারো বিরক্তির কারণ না হয়। অসুস্থ, বৃদ্ধ, শিশু বা অমুসলিমদের কষ্ট দিয়ে ইসলামকে তুলে ধরা আমাদের উচিত নয়। এই ধরনের কর্মকাণ্ড আমাদের ইসলামের সৌন্দর্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ডক্টর মিজানুর রহমান আজহারী মনে করেন, ইসলাম চিরকালই সুন্দর ও আধুনিক। ইসলামিক প্রোগ্রামগুলোতে বিতর্কমুক্ত রাখতে হবে। তিনি বলেন, আমাদের পুঁজি হলো ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্বজয় করতে পারি। দুই হাজার বিশ সালে রাজনৈতিক পরিস্থিতির কারণে তার মাহফিলগুলো বন্ধ হয়ে যায়, ফলে তিনি মালয়েশিয়ায় চলে যান। তবে সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি দেশে ফিরে আসেন এবং আবারও মাহফিলের মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছেন। তার প্রত্যাবর্তনে ভক্তদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। Desk report, N Y Bangla news.